যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টম আলড্রেড, গ্রেগ স্টুয়ার্ট আর দিমিত্রিয়াস পেট্রাটস, এই তিনটে প্লেয়ারকে কি mohunbagan ছেড়ে দিতে পারে? বিষয়টা হচ্ছে এই তিনটে প্লেয়ারকে mohunbagan ছেড়ে দিতে পারলেও পারতে পারে, কারণ যদি দেখা যায় যে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কিন্তু mohunbagan এর এক বছরের কন্ট্রাক্ট হয়েছিল এবং গ্রেগ স্টুয়ার্টকে mohunbagan এই বছর ছেড়ে দেবে, এটা প্রায় কনফার্ম। গ্রেগ স্টুয়ার্ট চলে যাওয়ার ফলে mohunbagan কিন্তু একখানা সলিড সেন্টার ফরওয়ার্ড আনার চেষ্টা করছে, যেই প্লেয়ারটা জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংসের থেকে অনেক ভালো প্লেয়ার হবে। এবং যদি জেসন কামিংসকে আরও একটা সিজন রাখে বা দুটো সিজন রাখে, তার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু এই mohunbagan দল একখানা আর একটা সেন্টার ফরওয়ার্ড এনে তাদের দলকে কিন্তু একদম শক্তিশালীভাবেই তৈরি করে রাখতে চাইছে জেমি ম্যাকলারেন এবং নতুন সেন্টার ফরওয়ার্ডকে নিয়ে। এই জিনিসটা কিন্তু mohunbagan এই সিজনেই করবে। তাই অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট কিন্তু এবছর mohunbagan টিম থেকে বিতাড়িত হবে। গ্রেগ স্টুয়ার্ট যথেষ্ট ভালো মানের প্লেয়ার, সে যথেষ্ট ভালো football খেলেছে mohunbagan এর জন্য, বেশ কিছু ভালো মোমেন্ট সে ক্রিয়েট করেছে এবং বেশ কিছু ম্যাচে সে কিন্তু জয়ের নায়কও হয়েছে। তাই গ্রেগ স্টুয়ার্ট mohunbagan এর এই যে জার্নিটা একটা মধুর জার্নি হিসেবেই দেখা হবে এবং তার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে যে প্লেয়ারটা আসবে সেই প্লেয়ারটা যেন আরও শক্তিশালী হয়, এটাই সমর্থকদের কিন্তু কামনা রয়েছে। এছাড়া আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, টম আলড্রেড। টম আলড্রেডকেও কিন্তু mohunbagan ছেড়ে দিতে পারে, কারণ টম আলড্রেডের সঙ্গেও কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। টম আলড্রেডের ব্যাপারটা হচ্ছে যে টম আলড্রেডের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে mohunbagan আরও একটা দুর্ধর্ষ ডিফেন্ডারের খোঁজ করছে, সেই জন্যই কিন্তু নুনো রেইসকে এই টুর্নামেন্টে দেখা হচ্ছে। যদি নুনো রেইস ভালো ডিফেন্স করে mohunbagan এর হয়ে, তাহলে নুনো রেইসকে কিন্তু অ্যালবার্টো রড্রিগের সঙ্গে কম্বিনেশন করে মাঠে নামানো যেতে পারে বলে অনেকে মনে করছে। কারণ নুনো রেইস শোনা যাচ্ছে টম আলড্রেডের থেকেও অত্যন্ত ভালো ডিফেন্ডার। তবে টম আলড্রেড এই সিজনে যে পারফরমেন্সটা করে দেখিয়েছে সেটা আমার মনে হয় না যে অন্য কোনো ডিফেন্ডার এলে এর থেকে ভালো কিছু করে দেখাতে পারত। কারণ টম আলড্রেড যখন দরকার পড়েছে mohunbagan কে গোল করে এগিয়ে দিয়েছে, যখন দরকার পড়েছে ডিফেন্স করে mohunbagan কে একটা দুর্দান্ত পজিশানে রেখেছে এবং সে একাধিক বল কিন্তু গোলমুখী শটকে ব্লক করতে আমরা দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে টম আলড্রেডের পারফরমেন্স নিয়ে এই সিজনে কোনো কথা হবে না এবং টম আলড্রেড চলে যাওয়াটা mohunbagan সমর্থকদের দুঃখ দেবে, কারণ টম আলড্রেডের পারফরমেন্স সত্যিই খাতা কলমে অসাধারণ ছিল এই isl. তাই টম আলড্রেডের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে নুনো রেইস আসতে পারে কি না সেটা কিন্তু একটা দেখার বিষয় থাকবে। নুনো রেইসকে mohunbagan সাইন করেই ছিল এই কারণেই যে নুনো রেইস mohunbagan এর হয়ে একটা বা দুটো সিজন খেলবে, সেই জন্যই কিন্তু নুনো রেইসকে নেওয়া হয়েছিল। এবং নুনো রেইস যেহেতু একটা দীর্ঘ সময় মাঠের বাইরে রয়েছে, সেই জন্য নুনো রেইসকে এই সুপার কাপে খেলানোর ফলে দেখা যাক সে তার ফিটনেসটাকে কিভাবে গেইন করতে পারে এবং সে কি mohunbagan এর জার্সিতে ফিট করবে কি না সেটাও কিন্তু একটা দেখার বিষয় থাকবে। তাই নুনো রেইস সেন্টার ব্যাক পজিশানে কিন্তু এলেও আসতে পারে। এছাড়া আর একটা প্লেয়ারের কথা বলতে হবে, দিমিত্রিয়াস পেট্টাটস। দিমিত্রিয়াস পেট্টাটস mohunbagan এর একটা অসাধারণ প্লেয়ার এবং সর্বশ্রেষ্ঠ লেজেন্ডগুলো বর্তমানে যারা খেলেছে তাদের মধ্যে একখানা প্লেয়ার আমি মনে করি, কারণ এই দিমিত্রিয়াস পেট্টাটস কিন্তু mohunbagan কে প্রচুর ট্রফি জিতিয়েছে, দুটো isl শিল্ড, দুটো isl কাপ, একখানা সুপার কাপ, এই একখানা ডুরান্ড কাপ। তার মানে বোঝাই যাচ্ছে যে এই দিমিত্রিয়াস পেট্টাটস কিন্তু mohunbagan এর হয়ে কি ধরনের পারফরমেন্স করে গেছে। পাঁচটা কম্পিটিটিভ টুর্নামেন্ট জেতা কখনোই কিন্তু সোজা ব্যাপার নয় একটা প্লেয়ারের ক্ষেত্রে। সেই জায়গায় দাঁড়িয়ে দু তিন বছরের মধ্যেই পাঁচটা ট্রফি জিতে ফেলাটা অবশ্যই দিমিত্রিয়াস পেট্টাটসকে একটা লেজেন্ড পর্যায়ে নিয়ে যাবে এবং দিমিত্রিয়াস পেট্টাটসের যে কন্ট্রিবিউশান সেটা কিন্তু কেউ ভুলতে চাইছে না। সে যেভাবে প্রথমে mohunbagan কে isl কাপ জেতাতে সাহায্য করেছিল, আগের বছর mohunbagan কে শিল্ড জিতিয়েছিল, এবছর শিল্ড জেতানোর যে মোমেন্টটা তৈরি করেছিল সেটাও কিন্তু এই দিমিত্রিয়াস পেট্টাটস। তাই বোঝাই যাচ্ছে যে প্রত্যেকটা জায়গায় দিমিত্রিয়াস পেট্টাটসের কিন্তু ছোঁয়া আছে এবং দিমিত্রিয়াস পেট্টাটস চলে যাওয়াটা সমর্থকদের অত্যন্ত দুঃখদায়ক হবে এবং ক্লাব কিন্তু এটাকে একটা ভালোভাবে ম্যানেজ করার চেষ্টা করবে যদি চলে যায়, কারণ mohunbagan সবসময় কিন্তু আপগ্রেডেড প্লেয়ারের ওপর বিশ্বাস করে। যদি দিমিত্রিয়াস পেট্টাটস যায় তার জায়গায় কিন্তু একটা সেন্টার মিডফিল্ডার আসতে পারে, কারণ mohunbagan চাইবে যে এবছর আরেকখানা বিদেশি সেন্টার মিডফিল্ডার পজিশনে প্লেয়ার থাকুক, যে কিনা আপুইয়ার সঙ্গে কম্বিনেশন করে খেলতে পারবে। অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি, অভিষেক সূর্যবংশীর মতো প্লেয়াররা আছে ঠিকই, কিন্তু একটা যদি বিদেশি মিডফিল্ডার এসে যায় তাহলে কিন্তু mohunbagan এর যদি প্রয়োজন পড়ে যে এই মুহূর্তে অপোনেন্ট টিম প্রচুর ডিফেন্সিভ football খেলছে, সেক্ষেত্রে পজিশন বল রেখে খেলা এবং মাঝমাঠ থেকে অনেক বেশি ক্রিয়েটিভ মোমেন্ট তৈরি করে দেওয়ার ক্ষেত্রে কিন্তু এই বিদেশি মিডফিল্ডারটা একটা বড় ভূমিকা নিতে পারে। সেই জন্যই কিন্তু একটা ভালো মানের বিদেশি সেন্টার মিডফিল্ডার প্লেয়ার আনার চেষ্টা করবে mohunbagan দল। এই তিনটে প্লেয়ার চলে গেলে mohunbagan এর একটা শূন্যতা যে তৈরি হবে, সেই শূন্যটাকে সঠিকভাবে ভরবে mohunbagan টিম ম্যানেজমেন্ট। এবং mohunbagan যখন কোনো প্লেয়ারকে ছাড়ে, আমরা সবসময় দেখেছি যে mohunbagan একটা তার থেকেও কিন্তু আপগ্রেডেড প্লেয়ারকে তাদের দলে আনে। এই জন্যই কিন্তু mohunbagan isl ধারাবাহিকভাবে চ্যাম্পিয়ন হচ্ছে এবং mohunbagan দল কিন্তু অন্যান্য দলগুলোর তুলনায় অনেক বেশি শক্তিশালী মনে হয়, কারণ mohunbagan ঠিক সময় ঠিক প্লেয়ারকে ছেড়ে দিতে জানে। এটা কিন্তু mohunbagan এর সবথেকে বড় গুণ। সেই জন্যই আমার মনে হয় যে mohunbagan এ খেলতে পারা বা একটা প্লেয়ার দীর্ঘ সময় ধরে টিকে থাকাটা খুবই কঠিনকর ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এই দিমিত্রিয়াস পেট্রাটস, গ্রেগ স্টুয়ার্ট এবং টম আলড্রেড যদি চলে যায়, তাদের যোগ্য উত্তরসূরি প্লেয়ার হিসেবে কিন্তু প্লেয়ারকে তারা সাইন করে mohunbagan এর জার্সি তারা দেবে। আশা করব mohunbagan তারা সঠিক টিম গঠন করতে সক্ষম হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।